প্রথম শ্রেণীতে উত্তীর্ণ আমার ছোট ছোট ছাত্রছাত্রী বন্ধুরা, আমি অমিত স্যার তোমাদের কিডস স্টাডি মোটিভেশন চ্যানেলে স্বাগত জানাই। তোমরা সবে প্রি প্রাইমারি থেকে প্রাইমারি স্কুলের ক্লাস ওয়ানে উঠেছ। তোমাদের প্রথম প্রথম পড়াশোনা করতে গেলে বাংলা উচ্চারণ ও বানান করতে কিছুটা অসুবিধা হবে। তাই আমি প্রথমে তোমাদের কাছে বানান করে পড়াতে শুরু করব। আস্তে আস্তে পড়াতে পড়াতে তোমরা দেখবে আস্তে আস্তে কী হবে, বানানগুলো সম্বন্ধে আস্তে আস্তে কি উচ্চারণ করা, বানান করা সমস্ত যখন ধাতস্থ হয়ে যাবে, তখন কিন্তু এবার পড়তে তোমাদের অসুবিধা হবে না। তাহলে ধীরে ধীরে তোমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে, পরে সহজে রিডিং পড়তে আর কোনো অসুবিধা হবে না। পরের ভিডিও কিন্তু একদম তোমাদের জন্য তৈরি আছে। তাহলে আজকের পাঠ শুরু করা যাক। অ আ, ছোট খোকা বলে অ আ। ছয়ে ওকার, টয়ে ওকার, ছোট খোকা, ক্ষয়ে ওকার, কয়ে আকার, খোকা, বলে ব লয়ে একার, বলে অ আ। শেখে নি সে কথা কওয়া। শেখে তালব্য স একার, ক্ষয়ে একার, শেখে, নি দন্ত নয়ে হ্রস্বই, নি সে দন্ত স একার সে, কথা ক থয় আকার কথা, ক ও আ, ক ও অন্তস্তয়ে আকার, ক ও আ। তাহলে কি হলো? ছোট খোকা বলে অ আ, শেখে নি সে কথা কওয়া। হ্রস্ব ই দীর্ঘ ই, ভালো করে শোনো, এটাকে কেউ বলে হ্রস্বই, হ্রস্বই বলে। হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব ই দীর্ঘ ই, বসে খায় ক্ষীর খই। হ্রস্ব হয়ে রফলা দন্ত শয়ে ব, হ্রস্ব ই দীর্ঘ, দয় দীর্ঘই, ঘয়ে রেপ, দীর্ঘ ই, বসে, ব দন্ত শয়ে একার, বসে, খায়, ক্ষয়ে আকার অন্তস্থ খায়, ক্ষীর, কয়ে মধ্যাহ্ন শয়ে দীর্ঘই র, ক্ষীর। এটা ক্ষয় মধ্যাহ্ন স অনেকে বলে, কয়ে মধ্যাহ্ন শয়ে দীর্ঘই র, ক্ষীর খই, খ হ্রস্বই খই। তাহলে কি হলো? হ্রস্ব ই দীর্ঘ ই, বসে খায় ক্ষীর খই। হ্রস্ব উ দীর্ঘ উ, হ্রস্ব উ দীর্ঘ উ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। হ্রস্ব হয় রফলা দন্তস্বয়ে ব, হ্রস্ব উ দীর্ঘ, দয়ে দীর্ঘই, ঘয়ে রে, দীর্ঘ উ, ডাক ডয়াকার ক ডাক, ছাড়ে ছয়াকার ডয় শূন্য রয়েকার ছাড়ে, ঘেউ ঘয়েকার হ্রস্ব ঘেউ, ঘয়েকার হ্রস্ব ঘেউ। তাহলে কি হলো? হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ।
রি, ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। ঘন, ঘ দন্তন্য ঘন, মেঘ ময় একার ঘ মেঘ, বলে ব লয়ে একার বলে রি, দিন দয় হস্যই দন্তন্য দিন, বড় ব ডয় শূন্য রয়ে ওকার বড়, বিশ্রী বয়ে হস্যই তালব্য শয়ে রফলা দীর্ঘই বিশ্রী। তাহলে কি হলো? ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এ ওই, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। বাটি বয় আকার টয় হস্যই বাটি, হাতে হয় আকার তয়কার হাতে এ ওই, হাঁক হয়ে চন্দ্রবিন্দু আকার ক হাঁক, দেয় দয়কার অন্তস্থ দেয়, দে দয়কার দে, দয়ে ঐকার দই। তাহলে কি হলো? বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। ও ঔ, ডাক পারে ও ঔ, ভাত আনো বড় বউ। ডাক ডয়ে আকার ক ডাক, পারে পয়ে আকার ডয় শূন্য রয়ে কার পারে ও ঔ, ভাত ভয়ে আকার ত ভাত, আনো আ দন্ত নয় ওকার আনো, বড় ব ডয় শূন্য রয়ে ওকার বড়, বউ বয়ে ঔকার বউ। তাহলে কি হলো? ডাক পারে ও ঔ, ভাত আনো বড় বউ। ক খ গ ঘ, ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। তাহলে ক খ গ ঘ গান, গয় আকার দন্তন্য গান, গেয়ে গয়েকার অন্তস্থ একার গেয়ে, জেলে বর্গী জয়ে বর্গী জ, ভালো করে বর্গীয় জ, বর্গীয় জয়ে একার লয়ে একার জেলে, ডিঙি ডয়ে হস্যই উঁয়ায় হস্যই ডিঙি, চলে চ লয়কার চলে, বেয়ে বয়কার অন্তস্থ একার বেয়ে। ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। উয়া, চরে বসে রাধে উয়া, চোখে তার লাগে ধোঁয়া। চরে চ রয়েকার চরে, বসে ব দন্ত সয়কার বসে, রাধে রয়ে চন্দ্রবিন্দু আকার ধয়েকার রাধে উঁ, চোখে চয়ে ওকার ক্ষয়েকার চোখে তার তয়ে আকার র তার লাগে লয়ে আকার গয়েকার লাগে ধোঁয়া ধয়ে চন্দ্রবিন্দু ওকার অন্তস্থ আকার ধোঁয়া। চরে বসে রাধে উঁ, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ বর্গীয় জ ঝ, চ ছ বর্গীয় জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। তাহলে বানান করি, চ ছ বর্গীয় জ ঝ দলে, দ লয়কার দলে, দ লয়কার দলে, বোঝা বয়ে ওকার ঝয়াকার বোঝা, নিয়ে দন্তনয় হস্যই অন্তস্থ একার নিয়ে, হাটে হয়াকার টয়কার হাটে, চলে চ লয়কার চলে। তাহলে কি হলো? আবার পড়ে ফেলি, চ ছ বর্গীয় জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। ইয় খিদে পায় খুকি ইয় শুয়ে কাঁদে কিয় কিয়। খিদে ক্ষয় হর্ষই দয়েকার খিদে পায়, পয়ে আকার অন্তস্থ পায়, খুকি ক্ষয় হর্ষ কয়ে হর্ষই খুকি ইয়। শুয়ে তালব্য শয়ে হর্ষ অন্তস্থ একার শুয়ে, কাঁদে কয়ে চন্দ্রবিন্দু আকার দয়কার কাঁদে, কিয় কয়ে হর্ষই অন্তস্থয়ে চন্দ্রবিন্দু ওকার কিয়, কয়ে হর্ষই অন্তস্থয়ে চন্দ্রবিন্দু ওকার কিয়। তাহলে কি হলো? খিদে পায় খুকি ইয় শুয়ে কাঁদে কিয় কিয়। এদিকে দেখি ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। তাহলে বানান করি, ট ঠ ড ঢ করে ক রয়কার করে গোল, গয়ে ওকার ল গোল, কাঁধে কয়ে চন্দ্রবিন্দু আকার ধয়েকার কাঁধে, নিয়ে দন্তনয় হস্যই অন্তস্থ একার নিয়ে, ঢাক ঢয়ে আকার ক ঢাক, ঢোল ঢয়ে ওকার ল ঢোল। তাহলে কি হলো? ট ঠ ড ঢ করে গোল কাঁধে নিয়ে ঢাক ঢোল। মূর্ধন্য ন, ভালো করে শোনো, এটা কিন্তু মূর্ধন্য ন। অনেকে বলি মধ্যাহ্ন, কেউ বলে মূর্ধন্য, কিন্তু এটা মূর্ধন্য ন। যেমন দন্ত ন, সেই রকম দন্ততে দেখবে জিভের ডগাটা ঠেকছে, দন্ত ন করে দেখো তোমরা নিজেরা, দন্ত ন, দেখবে জিভের ডগটা দাঁতে ঠেকছে। আর মূর্ধন্য ন, এটা মূর্ধন্য মূর্ধাতে জিভের ডগটা ঠেকছে একদম ওপরের মাড়িতে, তখনই বুঝতে পারবে ও মূর্ধন্য, মূর্ধা থেকে মূর্ধন্য ন কথাটা এসেছে। তাহলে নতুন নতুন জিনিস সব জানতে পারবে, মন দিয়ে শুধু শোনো। মূর্ধন্য ন বলে মূর্ধন্য ন, চুপ করো কথা শোনো। বলে বলয়কার বলে, মূর্ধন্য ময়ে দীর্ঘ ধয়ে রেপ দন্ত নয় জফলা, মূর্ধন্য ন।
চুপ, চয় হর্ষ প চুপ করো, ক রয়কার করো, কথা ক থয়াকার কথা, শোনো তালব্য স ওকার দন্ত নয় ওকার। আমরা বলি তালবস্য, এটা কিন্তু তালবস্য নয়, তালব্য স, তালু থেকে কিন্তু সেই তালব্য শব্দটা এসেছে। শোনো বলে মূর্ধন্য ন, চুপ করো, কথা শোনো। ত থ দ ধ, ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। বানান করি, ত থ দ ধ বলে, বলয়কার বলে, ভাই ভয় আকার হর্ষই, রস্যই নয় হর্ষই, হয়রফলা হ্রস্বই, আম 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 পাড়ি পয় আকার ডয় শূন্য রয়ে হর্ষই পাড়ি, চ লয়কার চলো, অঞ্জয়ে আকার মানে অন্তস্থ জয়ে আকার হর্ষই যায়। তাহলে কি হলো? ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যায়। দন্তন্য, রেগে বলে দন্তন্য, যাব না তো কখনো। রেগে রয়েকার গয়েকার রেগে বলে বলয়কার বলে দন্ত দ দন্ত নয়ে তয়ে জফলা দন্ত ন, যাব অন্তস্থ জয়াকার ব যাব না দন্ত নয় আকার না তো তয়কার তো কখনো ক কয়ে মধ্যাহ্ন স দন্ত নয়ে ওকার কখনো। তাহলে কি হলো? রেগে বলে দন্তন্য, যাব না তো কখনো। প ফ ব ভ, প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। প ফ ব ভ যায় অন্তস্থ জয় আকার অন্তস্থ যায় মাঠে ময় আকার ঠয়কার মাঠে, সারা দন্তস্বয় আকার রয় আকার সারা দিন দয় হস্যই দন্তন্য দিন ধান ধয়ে আকার দন্তন্য ধান কাটে কয় আকার টয়কার কাটে। প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। ম, ম চালায় গরু গাড়ি ধান নিয়ে যায় বাড়ি। ম চালায় চয় আকার লয়ে আকার অন্তস্থ চালায় গরু গয়ে ওকার রয়ে হর্ষ গরু গাড়ি গয়ে আকার ডয়ে শূন্য রয়ে হ্রস্বই গাড়ি ধান ধয়ে আকার দন্তন্য ধান নিয়ে দন্তন্বয়ে হর্ষই অন্তস্থ একার নিয়ে যায় অন্তস্থ জয়ে আকার অন্তস্থ যায় বাড়ি বয়ে আকার ডয় শূন্য রয়ে হ্রস্বই বাড়ি। তাহলে কি হলো? ম চালায় গরু গাড়ি ধান নিয়ে যায় বাড়ি।
অন্তস্থ জ র ল ব, অন্তস্থ জ র ল ব, বসে ঘরে এক মনে পড়া করে। বানান করি, অন্তস্থ জ র ল ব, বসে, ব দন্ত সয়কার বসে, ঘরে, ঘ রয়কার ঘরে, এক মনে, এ ক এক, ম দন্ত নয়কার মনে, পড়া প ডয় শূন্য রয়ে আকার পড়া, করে ক রয়কার করে। অন্তস্থ জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তালব্য স মূর্ধন্য স দন্ত স, তালব্য স মূর্ধন্য স দন্ত স, বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। বানান করি, তালব্য স মূর্ধন্য স দন্ত স, এগুলো কিন্তু ভালো করে এই তিনটে স ভালো করে করবে। তালব্য স মূর্ধন্য স দন্ত স, বাদল বয়াকার দল বাদল, দিনে দয় হর্ষই দন্ত নয়কার দিনে, ঘরে ঘ রয়কার ঘরে, যায় অন্তস্থ জয়াকার অন্তস্থ যায়, ছাতা ছয় আকার তয়াকার ছাতা, কিনে কয় হর্ষই দন্ত নয়কার কিনে। তালব্য স মূর্ধন্য স দন্ত স বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। হ খ, শাল মুড়ি দিয়ে হ খ, কোণে বসে কাশে খ খ। শাল তালব্য স আকার ল শাল মুড়ি ময়ে হর্ষ ডয় শূন্য রয়ে হর্ষই মুড়ি দিয়ে দয়ে হর্ষই অন্তস্থয়কার দিয়ে হ খ কয়ে মধ্যাহ্ন স খ কোণে কয়ে ওকার মূর্ধন্যয়ে একার কোণে বসে ব দন্ত সয়কার বসে কাশে কয়ে আকার তালব্য স একার কাশে খ খ খ কয়ে মধ্যাহ্ন স। তাহলে কি হলো? শাল মুড়ি দিয়ে হ খ কোণে বসে কাশে খ খ। তাহলে আমরা এই যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যোগে আমরা যে ছোট্ট ছোট্ট কবিতা আকারে আমরা পড়লাম, তাহলে ছোট ছোট আমার ছাত্রছাত্রী বন্ধুরা, তাহলে আমরা কি করলাম? আগে বানান করলাম, উচ্চারণ করলাম, তার সাথে আমরা ছোট্ট ছোট কবিতাগুলো দুটো লাইনের আমরা সুন্দর করে আমরা পড়লাম। তাহলে এটা যদি তোমরা বারবার শোনো তাহলে কি হবে? শুনতে শুনতে প্রতিটা বানান একদম তোমাদের মুখস্থ হয়ে যাবে। কিন্তু মুখস্থ করতে হবে না, কিন্তু মুখস্থ হয়ে যাবে বারবার শুনতে শুনতে। আমি মুখস্থ করতে বলবো না, ওইভাবে হবে না, বারবার শুনবে, কানে শুনতে শুনতে তোমরা একসময় অভ্যস্ত হয়ে যাবে এই বানানগুলো সম্বন্ধে। তাহলে আমরা এর পরের প্রথম পাঠটা আমরা শুরু করব। তাহলে আজকে এই পর্যন্ত, ঠিক আছে।